বাস্তুতন্ত্রকে তার আগের অবস্থায় ফিরিয়ে আনা আমাদের এক অবশ্য কর্তব্য কিন্তু কাজটি মোটেও সহজ নয় বিশ্ব জুড়ে বনকর্মীরা তাদের প্রাণ বাজি রেখে উদ্ভিদ ও প্রাণীদের বাঁচানোর চেষ্টা করছেন তামিলনাড়ুর বায়োস্ফিয়ার রিজার্ভের শিকার প্রতিরোধী বাহিনীর সদস্যদেরও বিপুল বাধা অতিক্রম করতে হয় কিভাবে তারা এই কাজটি করছেন এবং অনুপ্রেরণা পাচ্ছেন কোথা থেকে চলুন দেখে আসি নীলগিরি টাহ এখানে নিজেদের নিরাপদ মনে করে পাহাড়ি ছাগলের এই প্রজাতি পনেরো লক্ষ বছর ধরে এই এলাকায় বসবাস করছে চোরা শিকারের দাপটে একটা সময় বিলুপ্তির পথে থাকলেও তাদের সংখ্যা এখন সামান্য হলেও বেড়েছে আংশিকভাবে হলো এ সাফল্য এখানকার বনকর্মীদের যারা এই প্রাণীদের রক্ষায় নিযুক্ত রয়েছেন আমরা রয়েছি তামিলনাড়ুর উত্তরে পশ্চিম ও পূর্বঘাট পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত নীলগিরি বায়োস্পিয়ার অভয়ারণ্য এখানে রয়েছে মুকুর্তি ন্যাশনাল পার্ক நேஷனல் பார்க்குங்கிறது வந்து ஒரு பாதுகாப்பு செயல்கள் பண்றதுக்கு வராமல் இருக்க தடுக்கிறதுக்காக தான் நாங்க பணியிலே இருக்கோம் மனுஷன் அபயாரணியர் ஜீ வைச்சித்யே கோர்பித்தோம்

কখনো কখনো দিন রাত কাজ করতে হয় বিশেষ করে গরম ও শুষ্ক মরশুমে তাদের ব্যস্ততা বাড়ে তারা আগুনের চিহ্ন খুঁজে দেখেন যাতে দ্রুত ব্যবস্থা নিতে পারেন বর্ষার সময়টিও তাদের জন্য কঠিন

শিকার আটকাতে প্রহরীরা বন করমকর্তাদের সাথে মিলে কাজ করেন। তাদের সাহায্য দরকার হয় তথ্য সম তার গুরুত্বপূর্ ভূমিকা পালন করেন।

তাদের কাজের মাধ্যমে প্রকৃতি উপকৃত হচ্ছে বাসস্থান হারানো বা অতীতে বিলুপ্তির দোরগোড়ায় পৌঁছানো প্রজাতিরা সংরক্ষিত এলাকায় আশ্রয় খুঁজে পাচ্ছে এখানে তারা নির্বিঘ্নে জীবনযাপন করতে পারছে